Set price in Bangladesh 58 পিসের আকিজের প্রোডাক্টটি দেখাবো। শুরুতে দেখাইতাছি, এটা 24টা 200 টাকা, আইসক্রিম বাটি 6টা 300 টাকা। এই যে চামিচগুলি দেখতেছেন, এটি হলো মন্টু কোম্পানির। দেখেন, এই যে দেখছেন, এটা এরকম একা বেঁকা হয়, তেরা হয়, দেখেন, দেখছেন চামিচটা দেখা যায় এরকম, কিনবেন সময় এরকম, কিছুদিন ব্যবহার করার পরে এরকম জং পড়ে যাবে। 6টা টি চামিচ, 6টা কাঁটা চামিচ। মূলত এগুলো হলো 60 পিস হয়ে গেছে। দেখেন এখানে 60 পিস হয়ে গেছে না। এই যে ডিনারটা, এটা হলো দেখেন 26-এর মডেল, কিন্তু 25 সালে আইসা পড়ছে। এটা হলো ক্লিয়ারলি দেখাই দিতেছি আমি। এই হলো এটা লিস্ট, আমাদের অ্যাড্রেস সহকারে দেওয়া আছে। দেখেন, বিকাশ নগদ অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, এরকম লিস্ট পাচ্ছেন। হলো এটার ভিতরে 6টা বিরিয়ানি প্লেট, 6টা ডিপ প্লেট, 6টা নাস্তার প্লেট, 6টা কাপ, 6টা পিস, 6টা স্যুপ বাটি, 6টা সিরামিকের স্যুপ চামিচ, 6টা মিডিয়াম সাইজের কারি বাটি, 3টা বড় কাটি যেটা বলে বল, একটা রোস্টেড ডিশ, একটা রাইসের ডিশ, একটা কোরমা ডিশ, একটা টি পট, একটা মিল পট, একটা সুগার পট, একটি গ্রেভি পট অথবা সালাদ প্লেট, এই দুইটার একটা পেয়ে যাবেন। এটার দাম হলো আপনার বাসায় যাবে হোম ডেলিভারিতে, আপনার বাসায় যাবে, চেক করবেন, চেক করার পরে 58 পিস গুনে নেবেন, ঠিক আছে, ভাঙ্গা ফাটা আমার। তারপর ডেলিভারি বয়ের কাছে মাত্র ৮,৫০০ টাকা দিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। নতুন কোনো ফুলের ভিডিওতে আমি আবার রাসেল আসবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।